Hi, good evening. সন্ধেবেলা থেকে ভিডিওটা শুরু হচ্ছে। চৈত্র সংক্রান্তির দিন সন্ধেবেলা, মানে চোদ্দোই এপ্রিল সন্ধেবেলা মা মেয়েতে চলে গিয়েছিলাম বিধান মার্কেট পয়লা বৈশাখের বাজার করতে, কেননা আমাদের পয়লা বৈশাখের বাজারটা তখনও সারা হয়নি। আর ভাবলাম এতদিন পরে মা মেয়েতে একটু বাজারে বেরিয়েছি, আর কিছু ভিডিও করব না তা কি হয়, তাও আবার চৈত্র সংক্রান্তির দিন সন্ধেবেলায়, যেখানে বাজারে হাজার রকম পসরা সাজিয়ে সেলের জিনিসপত্র নিয়ে দোকানদাররা বসে আছে, অবশ্যই তো ভিডিও করতেই হয়। তাই চটপট লেগে পড়লাম ভিডিও করতে। আর আমাদের ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু হচ্ছে সন্ধেবেলা থেকে। দেখে নাও ভিডিওটা।
প্রচন্ড
সব জায়গাতেই এরকম সেলের ইয়ে, বাট এগুলো কি
বিএমডব্লিউ কোম্পানির হাফ প্যান্ট পরেছে ওখানে, ওখানে বিএমডব্লিউ কোম্পানির হাফ। দেখো সামলে ফোন কিন্তু।
ওই দেখলেই মাথা নষ্ট।
এটা এগুলো কত করে? এগুলো কি শাড়ি? এগুলো কত করে? এটা দাদা?
কত করে এগুলো?
আর কিছু নেই, এই আছে।
এগুলো কত করে?
পাঁচশো।
এবার শ্রীগুরু শাড়ি কুটিরে আসি আর পছন্দ না হয়ে ফেরত যাই। এবার পছন্দ হয়েছে এবং খুব যেরকম দেখিয়েছিল দাম যে চারশো টাকায় পাওয়া যাচ্ছে, সত্যি সেই টাকায় খুব সুন্দর কিনেছি।
আমার
এই যে প্রচুর সবসময় ভিডিও দেয়, সবাই অ্যাড দেয়, এবার আমিও কিনে নিলাম, ফার্স্ট টাইম এখান থেকে কিনলাম। হিয়ার জন্য একটা কুর্তি কিনেছি আর আমার জন্য একটা শাড়ি কিনলাম। পয়লা বৈশাখের বাজার হয়নি, ভেবেছিলাম করব কি করব না, তারপরে ভাবলাম না বছরকার দিনে একটু করেই নি। আমি নিজে করলাম কিন্তু বাজারটা তো হয়ে গেছে। এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে ভীষণ জল তেষ্টা পেয়েছে, একটু জল টল খাবো মা মেয়েতে খেয়ে তারপরে যাব হচ্ছে আমরা কোথায়,
মাঠে
মাঠে, মানে চড়ক পুজো দেখতে। এখনো নিশ্চয়ই হয়নি, এত দেরি হয় তো। আর এইভাবে ফোন নিয়ে না কথা বলতে বলতে হাঁটাটাও এখন রিস্ক, খুব ফোন চুরি হচ্ছে, হাত থেকে ফোন তুলে নিয়ে যায়।
ভয়ে।
নিজেকে কুর্তি কিনে দিয়েছি, এখন তার শাড়ি পছন্দ হয়েছে, কালকে সে শাড়ি পরবে, তা নতুনটা আমি পরবো। আর অনেক শাড়ি আছে আমার যেগুলো ওর না পরা, সেরকম একটা শাড়ি ওকে পরাবো। চলো এখন এক এখন একবার টোটো ধরি বাড়ি যাই, না না অটো অটো ধরে বাড়ি যাই। বাড়ি গিয়ে নাহলে তো আমি এখান থেকে কিনি আদি ঢাকেশ্বরী, এবার আর এলাম না এখানে, কারণ এখানে না ওরকম অত সস্তা দামের পাওয়া যায় না।
কম কম বাজেটের হয় না।
আমি চারশো টাকা দিয়ে শাড়ি কিনেছি, চারশো পাঁচশো টাকা
না, কিন্তু চারশো টাকা দিয়ে কিনেছি ঠিকই, কিন্তু সেটা ভালো
না ডিসকাউন্টে তো চৈত্র সেলে, তবে ওই রকম মনে হয় না ঢাকেশ্বরীতে পাওয়া যাবে, তাই আর ঢোকারই রিস্ক নিলাম না।
হ্যাঁ,
তবে একটা জিনিস দেখাচ্ছি, এই যে সামনে দোকানটা শাড়ি, কয়েকটা শাড়ির দোকান আছে ছোট ছোট, আমরা না আসি না, কিন্তু এদের কালেকশানও ভালো, দামও কম। আগের দিন তো আমি দাম শুনে অবাক হয়ে গিয়েছিলাম।
ভিড়ই নেই এদের তো।
হুম, কিন্তু দেখো যে উপরে ঢাকাইটা কি সুন্দর।
হুম
পরে একবার ভাবছি এখানেও খোঁজ করতে হবে না, দেখতে হবে এসে।
হুম
সবসময় খালি বড় দোকানে যেতে হবে, ছোট দোকানে যেতে হবে না, এমন তো কোনো কথা নেই।
বড় দোকানে লোকে যায় কারণ ওদের একটা ব্র্যান্ড, ওদের একটা হয়ে যায় ব্র্যান্ডেড।
বাবা, এটা আবিরাজ, মানে এই পুরোই মার্কেট চত্বর তো এগুলো। চলো পরে কথা বলবো। কালকে পয়লা বৈশাখ উপলক্ষে কত রকম কত সুন্দর সুন্দর গণেশ ঠাকুর আর লক্ষ্মী ঠাকুর বিক্রি হচ্ছে। বাবা, গণেশ ঠাকুরটা কি সুন্দর, কি সুন্দর। আর এইদিকে সঙ্গে একই সঙ্গে বিক্রি হচ্ছে সাজানোর জিনিসপত্র। শুধু ঠাকুর নিলে তো আর হবে না, ঠাকুর সাজানোরও জিনিস চাই। সুন্দর পুরো এখানে সাজানোর জিনিস বিক্রি হচ্ছে। বাবা, পুরো রাস্তা ঠাকুর আর ঠাকুর। সাইড দিয়ে যা, সাইড দিয়ে, পুরো রাস্তাটা ঠাকুরে ভর্তি আজকে। বড় ঠাকুরও আছে, ছোট ঠাকুর, ছোটর থেকে ছোট। কি সুন্দর সুন্দর যে লক্ষ্মী গণেশ। আমাদের তো আর এই পুজোর ব্যাপার নেই, খালি দেখছি। দাঁড়া আসতে চল। বাল গণেশ, ছোট্ট বাচ্চা গণেশ, কি সুন্দর দেখতে। বাহ, ও দারুণ। আমি ওইখানে ঝুড়িতে রাখা ফলগুলো, ঝুড়িতে রাখা সবজিগুলোকে না আমি মাটির ভেবেছি সবজিগুলোকে। বলো শস, বাবাই ঘুমাচ্ছে, ও তো ঘুমোচ্ছে, কি করা যাবে, পাহারা দিচ্ছে তোমার জিনিস। চড়ক মেলার মাঠে চলে এসেছি আমরা। এখন প্রায় নটা বাজে, এখনো চড়ক ঘোরেনি।
ওইদিকে চলো।
তাই ওই পালকের টিয়ারাগুলো বেশ সুন্দর।
অনেক দাম ওগুলার।
কি রে, এবার দোকান কই?
দুর্গাপূজার সময় দাম করেছিলাম। হ্যাঁ,
দোকান কই? মাটি জিনিসের দোকান বসে যে বসেনি তো মনে হচ্ছে এখানে মানে পিকনিকের মতো বসেছে সব। এবার দোকান কম। দশ টাকাটা কত বড় বড় ঘট, এত বড় বড় ঘট কিনে ভরা হবে কবে? এটা ভেবেই তো আমি কিনতে পারছি না। এত বড় ঘট কিনলে কত বছর লাগবে ভরতে?
অনেক।
জীবনটা কেটে যাবে তো আমার। একটা ছোট কিনেই ভরতে পারি না, ঘোরে আর না না। কত লোক, বাপরে বাপ, ঠিক ঠিক করছে।
চলো এবার বাড়ি চলো।
তারা দোকানগুলো একবার দেখে নি। আলনাগুলো বেশ ভালো না?
এই দাদুটা প্রতিবারই আসে।
হ্যাঁ,
এই দাদুটা থেকেই ঘর কিনেছিলাম। ছোটবেলায় কত ইচ্ছা ছিল এটা কেনার, কেউ কিনেই দেয়নি।
ডক্টর।
না না, এই যে
আচ্ছা, বাচ্চা বলা,
কেউ কিনে, আরে বাচ্চা ছোট।
ওই যে বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, কেউ কিনেই দেয়নি।
ওই দেখ বাচ্চাগুলো কি সুন্দর লাফাচ্ছে। লাফাতে লাফাতে ভারতীকে লাফাতে দিলে ছিঁড়ে পড়ে যাবে।
হ্যাঁ,
ভারতী দেখ,
আমাকে লাফাতে দেখ ছিঁড়ে পড়ে যাবে।
দেখ ওই ছুট বসেই আছে। এরা
ওর ওটাই মজা আছে।
নিজে খাটনি না করে মজা নিচ্ছে।
একটু সোজা করেও করো এটা, আমি ভয়তে পারি।
বললি যে এক মিনিট করতে। আচ্ছা, ক্লান্ত হয়ে গেছি।
আর ভাল লাগছে না, এখনো ঘোরানো হয়নি, নটা প্রায় বাজে, বাড়ি চলে যাব। কেটকে তো খেতেও দিতে হবে আমাদের। চল বাড়ি চল। মেলা টেলা ঘুরে এলাম, ওই যে হিয়াকে উপরে যেতে দিচ্ছে না,
যাইনি বলে
দেয়নি, উপরে যেতেই দিচ্ছে না। ওকে নিয়ে যাওয়া হয়নি কেন, বা কিছু একটা বক্তব্য আছে।
চল আমি যাই, বলে যাই, হবে না।
আচ্ছা একটু আদর করে দে, শুধু না একটু চুলকে দিতে হবে, আদর মানে চুলকে দেওয়া। এই চুড়ি দিয়ে চোখে লাগবে। ও বাবা, চোখ বন্ধ করে ফেলে। চড়কের মেলা থেকে ঘুরে তো বাড়ি চলে এসেছি, কিন্তু চড়ক ঘোড়া কিন্তু আমরা দেখতে পাইনি। এত দেরি অবধি আমরা রইলাম ওখানটায়, কিন্তু তখনও চড়ক ঘুরছে না, তাই আমরা আর ওয়েট করিনি। আর বাজারে গেছিলাম না, বাজারে গিয়ে হেঁটে হেঁটে এমনিতে তো স্কুটারে করে উঠি বাড়ি থেকে, জায়গা মতো নামি, আবার বাড়ি চলে আসি, এক কদমও হাঁটতে হয় না। আর আজকে অতটা হেঁটে হেঁটে না পাগুলো ব্যথা হয়ে গেছে।
আমার তো পা কেটেই গেছে।
হিয়ার তো জুতো দিয়ে পা কেটে গেছে, কি আর করা।
এতদিনের পুরোনো জুতো তাও কি করে কাটলো?
কি কি কিনে এনেছি দেখাবো, আমার শাড়িটা দেখাবো, হিয়ার জামাটা দেখাবো কি না ভাবছি। আমরা না এল সাইজে নিয়েছি, এক্সেল নিলে ভালো হতো।
দেখি শুধু ময়দা না,
না সাদা আটা রয়েছে, এক এক দোকানের এক এক রকম সাইজ হয় না, সেটাতেই গড়বড় হয়ে গেছে। আর এই যে হিয়া খুব ভালো ময়দা মাখতে শিখেছে, আজকে পুরোটা ময়দা না, আজকে দেখ এখানে দেখ, আমি বললাম দেখ, দেখলি এগুলোতে পড়ছে, ফ্লোরে মুছলে তো মোছা যাবে। এই যে সাদা আটা আর ময়দা মিশিয়ে দিয়েছি, নুন তেল চিনি সব দিয়ে দিয়েছি। ভালো করে আগে ময়ানটা ভালো করে দে, তারপর জল ঢালবি, তাহলে আরো ভালো হবে।
প্রত্যেক দিন ওরকমই করি আমি।
আগে জল খুলছিস কেন? ওকে দিয়ে দিলাম, ও ওটা মেখে রাখবে। আর আমি বাইরে থেকে বাইরে থেকে এসে কাবলি চানা সেদ্ধ করে নিয়েছি, সকালে ভিজিয়ে রেখেছিলাম কাবলি চানাটা। বাবা ফোনটা রাখারও জায়গা পাচ্ছি না। কাবলি চানাটা সেদ্ধ করে নিয়েছি, কাবলি চানার ঘুগনি, আর সঙ্গে ওর বাবা খাবে লুচি, আমি আর আমিও লুচি খাবো, আমি পরোটা ভালোবাসি না, আর হিয়া খাবে পরোটা। তা চানাটার জোগাড়টা করে নিই। ওবেলা করেছিলাম এঁচোড় চিংড়ি আর আলু ভাজা আর অমলেট, এইটুকুই করতে হয়েছিল আমাকে আজকে। আর কালকে এত রেঁধেছিলাম যে কালকের প্রচুর রান্না ছিল, তাই আজকে আর অত বেশি আমাকে ওবেলা রাখতে হয়নি। ইন্ডাকশানটা ডিস্টার্ব হওয়াতে না আমি আজকে গ্যাসে সেদ্ধ বসিয়েছিলাম চানাটা, একবারে কি সুন্দর সেদ্ধ হয়েছে। আর ইন্ডাকশানে দিয়ে চোদ্দ বার ইন্ডাকশান বন্ধ হয়ে যায়।
আজকে বললাম ভালো ময়দা মাখে, আর আজকেই থেলথেলা করে ফেলেছে। আবার এখন শুকনো ময়দা নিয়ে গেল ওটাকে ঠিক করার জন্য। ওদিকে আমি ঘুগনিটাও বসিয়ে দিলাম। রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, বারোটা বাজে।
পরোটা খেতে পরোটা খেতে খুব ভালো হয়েছে।
ঘুগনিটা একটু গড়বড় হয়ে গেছিলো, নিচে আদা কাটতে বসে পেঁয়াজটা একটু তল ধরে গেছিলো, কিন্তু পেঁয়াজ ফেলে দেবো না, আমি ওটা দিয়েই বানিয়েছি। একটু কালাভুনা টাইপ দেখতে হয়েছে, খেতে খারাপ হয়নি, কিন্তু ওর বাবার মনে হয় ভালো লাগেনি, ওর বাবা এইটুকুনি খেয়েছে।
না বাবা, আমি যেটা বানাতে পারি না আমার সেটা খারাপ বলার কোনো জায়গায় থাকে না।
আর চুপ কর, না না খারাপটা খারাপ হলে তো কিছু করার নেই না, আমার আমি খেয়ে নিয়েছি, খুব একটা খারাপ লাগেনি।
আজকে খেতে উল্টো ভালো হয়েছিল, কারণ আজকে নুন ছিল ওর মধ্যে, অন্যদিন নুন থাকে না,
ও তাহলে তো পাপার ওটাই একটা খারাপ লাগা হবে, পাপা তো নুন খায় না।
অন্যদিন নুন থাকে না।
যাকগে ওসব কথা রাখি, খাওয়া দাওয়া যখন কমপ্লিট হয়ে গেছে কি কি কিনে নিয়ে এসেছি সেগুলো আগে দেখাই। এই যে এই শাড়িটা কিনেছি, দাঁড়া, এই যে এই ঢাকাইটা কিনেছি, একটা অদ্ভুত সুন্দর রং, জানি না কাদের কাদের আমার মতো ইয়ে আছে।
আরে ওঠাও ওপরে।
আমার এখন হয়েছে যে আমার আলমারিতে সব রঙের ঢাকাই থাকতে হবে, আমি পরি বা না পরি। এখন আমার চাই একটা কালো, একটা অরেঞ্জ, একটা তুত, একটা রেড, এগুলো কিনবো আমি, ঠিক কিনবো। সেরকম অত ভালো নয়, এরকম কোয়ালিটি হোক। এটা শাড়িটা আমি কিনেছি মাত্র চারশো টাকা দিয়ে, কিন্তু এটার দাম কিন্তু বেশি, আমি ডিসকাউন্টে কিনেছি।
এটা আমরা যে দোকানে, কোন দোকানে গেছি,
শ্রীগুরু, দাঁড়া, এই তো শ্রীগুরু শাড়ি কুটির, এই যে এটা হচ্ছে শান্তিপুরের দোকান, শিলিগুড়িতে শাখা খুলেছে।
এই যে শ্রীগুরু।
এই দোকানটা খুবই পরিচিত শান্তিপুর, এই যে শান্তিপুর ইন্ডিয়া লেখাই আছে, শান্তিপুরের দোকান, এখানে শাখা খোলাতে এখন আমরা পাচ্ছি।
তো
এই এই দোকানটাতে আশি টাকা করে শাড়ি পাওয়া যায়, মানে দশটা শাড়ি যদি একবারে নেওয়া যায় তাহলে দশটা শাড়ি আটশো টাকাতেও পাওয়া যায়। এবং আমি খালি ভিডিওতে দেখি, আজকে শাড়িটা দেখলাম, শাড়িগুলো কিন্তু মন্দ না। তখন তো ভিডিওতে তোমাদেরকে দেখালামই যে শ্রীগুরু শাড়ি কুটিরে গেছি।
এখানে গিয়ে এই আমার প্রথমে একটা টুথ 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 কালারই তো ছিল ওটা, আচ্ছা সি গ্রিন, যাই হোক একটা শাড়ি পছন্দ হয়েছে।
না, ওটা সি গ্রিন ছিল, আর এটা পেস্তা টাইপ
আর তারপরে মাম এটাও এটা পেছন থেকে কোথা থেকে এনেছে, আমি দেখে একদম আমার খুব ভালো লেগেছে। তারপরে অনেকক্ষণ শাড়ি দেখেছে দেখেছে দেখেছে, কিন্তু আমি এটাকে হাতছাড়া করিনি, কারণ লোক এসেই যাচ্ছিলো, লাস্ট অব্দি এটাই নেওয়া হলো।
পার। এই শাড়িটা না করাত পার, এই যে করাত, করাত পার আমার খুব ভালো লাগে ঢাকাইয়ে।
বলো। হুম,
যাকগে নিয়ে এসছি এটা।
করাত মানে ওই
হ্যাঁ, করাত মানে স স জাতি না, জাতি তো হত্যা সত্তা।
করাত মানে আচ্ছা এটার পেছনে অনেক বড় গল্প আছে, ওই জন্য এরকম বলা হচ্ছে।
হ্যাঁ থাক, সে গল্প আর অন্যদিন করা যাবে। আর হিয়ার জন্য নিয়ে এসেছি এই কুর্তিটা। ওর নতুন যেখানে নাচে ভর্তি হয়েছে, নতুন নাচের স্কুলে চুড়িদার পরেই যেতে হবে।
হুম,
কিন্তু আমি বললাম যে এল ছোট হবে, ও তবু নিল। এখন আনবার পরে দেখা যাচ্ছে একটু না কেমন যেন কাটিংটা, এই যে আগাগোড়া আগাগোড়া সরসরা এরকম একটু,
হাতে টাইট, বডিতে ঠিক আছে।
আবার এই জায়গাটায় টাইট।
না না,
হ্যাঁ এই জায়গাটা এই এই বডিটা ঢিলে আর নিচটা টাইট জন্য একটু দেখতে কেমন বিচিত্র বিচিত্র লাগছে।
তাহলে গিয়ে ওই যে ওই এক্সেলটা দেখেছিলাম না, ওটা নে।
ওটা অন্য দোকানে।
দুটো অন্য দোকান নাকি?
হ্যাঁ
তো একই দোকান, একই দোকানের ভেতর তো।
না দুটো অন্য দোকান।
ওকে ভাই,
কিন্তু ঠিক আছে, এই দোকানটাতে কি একটাই জামা থাকবে নাকি?
যাকগে তুমি গিয়ে এক্সেল মাপের যা পাবে তাই নিয়ে এসো, আমি আর যাবো না।
হ্যাঁ শনি ভি গলাই।
হ্যাঁ ভি গলাই, এমনি আমি গোল গলা পরবো না, ভি গলাই ভাল লাগে, অ্যাটলিস্ট নিঃশ্বাস নেওয়া যায়। গোল গলা তো এখান অব্দি, দোকানে গোল গলা মানে এখান অব্দি, টি শার্টগুলোও যে পরি এখান অব্দি গলা, সেটা আমি টেনে টেনে বড় করি, আলাদা ব্যাপার।
হ্যাঁ না এটা তো বড়ই ছিল, এটা তো অন্য ডিজাইন। দে
কত বড় পুরনো। আচ্ছা আমার সোজা ভিডিও করলেন।
তাহলে এইটুকু দেখিয়ে দিলাম, এইটা দেখিয়েই আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। মনে হয় না খুব বড় ভিডিও হয়েছে, যাক গে এত দিন পর ভিডিও করলাম, মানে ভিডিও না করার যে ইয়েটা সেটা তো ভাঙলাম। এইটুকু ভিডিওই চেষ্টা করব কালকেই তোমাদের কাছে পৌঁছে দেওয়ার। আর যদি এইটুকু ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও যারা নতুন এখানে। সাবস্ক্রাইবার আমার অনেকটা কমে গেছে, যাকে কিছু করার নেই, অনেকদিন পরে ভিডিও দিলাম, আমার নিজেরই দোষ, ভিডিও দিই না তো সাবস্ক্রাইবার তো কমবেই। যাকে যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। Bye, good night.